জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সব সংবাদ শিরোনাম নিয়ে Alokito Bangladesh এর প্রতিদিনের আয়োজন সংবাদ শিরোনামের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সিয়ামা হাসান আছি আপনাদের সাথে। শুরুতেই দেখে নেওয়া যাক Alokito Bangladesh এর প্রধান প্রধান সব শিরোনামগুলো। বন্ধ হচ্ছে কারখানা, বাড়ছে বেকার। ঢাবি থেকে আলাদা ৭ কলেজ। বোতলজাত সয়াবিনের চরম সংকট, রমজানে দাম বাড়ানোর পায়তারা। ৮১২ কোটি টাকা আত্মসাৎ, তারেক সিদ্দিক সহ ১৯ জনের নামে ৪ মামলা। আলোচনায় নির্বাচনকালীন সরকার। বাংলাদেশ প্রতিদিন। ছোট দলের বাড়ছে কদর, জোট গঠনে তৎপর দুই দল, আসনের নিশ্চয়তা চায় ছোটরা। ১০ বিষয়ে একমত বিএনপি ও ইসলামী আন্দোলন। প্রথম আলো। ৭ কলেজের জন্য আলাদা বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনা, অধিভুক্ত বাতিলে সাধুবাদ, তবে আন্দোলন শেষ হয়নি। র্যাবের বিলুপ্তি ও গণতন্ত্র ফেরাতে সংস্কারের তাগিদ। নয়াদিগন্ত। ১২ মৌসুমে ৬ গুণ ঘাটতি ডিএনপির, শরিয়া বিরোধী সিদ্ধান্ত না নেওয়া সহ ১০ দফায় ঐক্যমত, ইসলামিক আন্দোলন ও বিএনপির বৈঠকে। আমার দেশ। ইভিএম প্রকল্পের ৩,০০০ কোটি টাকার লুট, ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন সহ ১০ দাবি, মির্জা ফখরুল ও চরমোনাই পীরের বৈঠকে। অবশেষে ঢাবি থেকে আলাদা হচ্ছে অভিভুক্ত ৭ কলেজ। যুগান্তর। নেত্রীর বার্তা অনুযায়ী প্রস্তুত থাকুন, বললেন সালমান এফ রহমান। সরকার উৎখাতে চক্রান্ত। ঢাবির অধীনে থাকছে না ৭ কলেজ। গ্যাসের দাম বৃদ্ধির উদ্যোগ স্থগিতের দাবি। দৈনিক ইনকিলাব। আওয়ামী লীগকে আবার ঘুরে দাঁড়াতে পারবে? প্রতিবেদনে আল জাজিরা। চলছে ধারাবাহিক বৈঠক, ঘনিষ্ঠতা বাড়ছে প্রকৃত ইসলামিক দলগুলোর সঙ্গে। প্রতিষ্ঠাকালীন রাজনীতিতে বিএনপি। অবাধে চলছে রাজপথে এখনও বেপরোয়া ব্যাটারি রিকশা। রাতভর সংঘর্ষ, ৭ কলেজে অধিভুক্ত বাতিল। মানব জমিন। আওয়ামী লীগে বিভক্তি, চ্যালেঞ্জের মুখে হাসিনা। অবশেষে বিচ্ছেদের সিদ্ধান্ত, শিক্ষার্থীদের সাধুবাদ, আরও ৫ দাবি পূরণের আলটিমেটাম। কালবেলা। ২০০র কম্বল ২৪০০। মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে দুর্নীতির চিত্র। পণ্য ও সরঞ্জাম কেনা হয়েছে প্রচলিত বাজার দরের প্রায় ১২ গুণ বেশি দামে। ৭ কলেজ আর ঢাবির অধীনে থাকছে না। দৈনিক আমাদের সময়। দাবির ঘেরাটোপে বন্দি শিক্ষা। নতুন মুদ্রানীতি ঘোষণা ১০ ফেব্রুয়ারি। রাডার স্থাপনের কোম্পানি পায় ভবন নির্মাণের কাজ। ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচনের ঐক্যমত।
দৈনিক ইত্তেফাক, ফখরুল ও চরমোনাই পীরের বৈঠকে লিখিত সিদ্ধান্ত, ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন প্রত্যাশা বিএনপি ও ইসলামিক আন্দোলনের। শরিয়া বিরোধী বক্তব্য দিতে পারবে না। অবশেষে ঢাবি অধিভুক্ত থেকে মুক্ত ৭ কলেজ। সমকাল, রাজনীতিতে জড়িয়ে পড়া বাহিনীর সংস্কার কঠিন। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা ভাবছে সরকার। ঢাবির অধীনে থাকছে না ৭ কলেজ। রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে নানা অনিশ্চয়তা। যায় যায় দিন, থাকছে না বিশ্ববিদ্যালয়ের অধীনে ৭ কলেজ। আত্মগোপন ছেড়ে প্রকাশ্যে ফিরছে আসামিরা। পোশাক ও টেক্সটাইল খাতে অতিরিক্ত খরচ হবে ১৮,০০০ কোটি টাকা। কালের কণ্ঠ। কালের কণ্ঠ অনুসন্ধান, রাশিয়ায় যুদ্ধে ৮ বাংলাদেশি, ড্রিম হোম ট্রাভেলসের প্রতারণা। প্রধান উপদেষ্টাকে নতুন বছরের শুভেচ্ছা মোদির। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না ৭ কলেজ, ৮ বছরে লাভের চেয়ে ক্ষতি বেশি। দেশ রূপান্তর, দাবি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের। প্রধান উপদেষ্টাকে নববর্ষের শুভেচ্ছা নরেন্দ্র মোদীর। ইসলামিক দলগুলোর কদর বাড়ছে বিএনপি জামায়াতে। অলস পুলিশের খোঁজে বিশেষ টিম। ভুয়া ড্রাইভিং পারমিটে কোটিপতি বাবুল। দৈনিক বাংলা, রোববার রাতভর ঢাবি ও ৭ কলেজের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থাকছে না ৭ কলেজ। নির্বাচন সহ ১০ দফায় ঐক্যমত বিএনপি ও ইসলামিক আন্দোলন। ন্যায় বিচারের স্বার্থে ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে। দৈনিক জনকণ্ঠ, ঢাবি থেকে পৃথক ৭ কলেজ। রাতভর ধাওয়া পাল্টা ধাওয়া, আহত ২৭। পুলিশের সাউন্ড গ্রেনেড, বিজিবি মোতায়েন, ভিসির সঙ্গে অধ্যক্ষদের বৈঠক। ৯০ ভাগ বাস ও মিনিবাসের ফিটনেস নেই। ২৪ ভার্সিটির ভিসিকে গুচ্ছ ভর্তি বহালের নির্দেশনা। এই ছিল আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সব সংবাদ শিরোনাম। দর্শক, দেশ বিদেশ থেকে দৈনিক সব খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে আবার আগামীকাল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।